দুটো সেটা চিপস কিনে দাও।
আমি Acharya Prosanto Goldar
বলছে এত রাত্রে চিপস খাবে? কয় কি আমার মা পাগল হয়ে গেছে।
আপনাদের মাঝে মাঝে একটু আমি ভিডিও করি এবং অনেকে আমাকে কম বেশি কমেন্ট করেন, জানান, বলেন যে খুব ভালো লাগলো।
তোর মা দুটায় তুলে এইদিকে ফেলাও না, বাইরে জল ঢালে দেবানি, পাড়ায় সারা ঘরে পড়বে
যাক, আমাকে ভালো লাগার জন্যে দরকার নেই, আমার এই বড় মা আছে, এই বড় মাকে ভালোবাসলে আমার ভালোবাসা হয়ে যাবে, প্রত্যেককে জানাই।
হয়, জল ঢালে দেবানি থাক।
যাই হোক, গত আমার ভিডিওতে দুটো জিনিস আমি কিন্তু রেখে গেছিলাম। কিন্তু হচ্ছে তখনকার সময়, আজ থেকে দেড়শো বছর আগে, যে কোনো মন্দিরের পাশে কোনো পুকুর, কোনো দোয়া, এইসব জায়গা থেকে যে তখনকার দিনের রান্নাবাড়ির জন্যে হাঁড়ি কড়াই ইত্যাদি আসতো, উঠত, সেগুলো কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। কারণ মানুষের বিশ্বাস, সততা নেই, তাই এগুলো বন্ধ হয়ে গেছে। যাই হোক, এগুলো নিয়ে ডিসকাস করতে গেলে এর শেষ নেই, জ্ঞানের শেষ নেই, জানবার শেষ নেই। তাই তারপরের কথাটা ছিল যে একটা ধূপকাঠি আপনারা কখনোই জ্বালাবেন না, কারণ একটা ধূপকাঠি হচ্ছে অশুভ আত্মার প্রভাব। দুটো জ্বালাবেন, আপনার দশটা ঠাকুর থাকুক, ওই দুটো ধূপকাঠি জ্বালিয়ে সব ওই দশ জায়গায় ঘোরাবেন, দশ জায়গায় ঘুরিয়ে এনে একটা জায়গায় পুঁতে দেবেন, তাতে আপনার বাড়ির মঙ্গল হবে। কারণ বিশ্লেষণ করতে গেলে অনেক ভিডিও, অনেক টাইম লাগবে। বলি আমি শর্টেই বলে দিই, যদি কারোর কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু থাকে, আমার সঙ্গে যদি আমি সময় পাই, অবশ্যই যেমন আপনাদের সঙ্গে সবার সঙ্গে শেয়ার করি, আলোচনা করি ইত্যাদি, আমার দ্বারাই যতটুকু উপকার হওয়া দরকার মানুষের, আমি মায়ের আশীর্বাদে আপনাদের কাছে কম বেশি আমি আছি, এইটুকু মনে রাখবেন। আমি ছোট্ট একটা জ্যোতিষী, ছোট্ট জ্যোতিষী, আমার কতটুকু জ্যোতি আছে জানি না, আমার মাই জানে। যাই হোক, পৃথিবীতে হয় না বলে কোনো কাজ নেই, আর পৃথিবীতে এমন কোনো জিনিস নেই যে পৃথিবীর বুকে নেই, থাকতেই হবে। আপনি যা মুখ দিয়ে উচ্চারণ করবেন সেটাই পৃথিবীর বুকে থাকতেই হবে। তাই মন্ত্র, আমার এই মন্ত্র যদি করি, বা বলি বা এই মন্ত্রকে ডেলি আমার মন্ত্রপুত উচ্চারণ করতে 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 এর মধ্যে একটা পাওয়ার তৈরি হয়, তারপর সেই মন্ত্রে কাজ হয়। তখনকার দিনের লোকেরা মন্ত্রপুত করত, কারণ ব্যক্তিরা সৎ ব্যক্তি ছিলেন, মিথ্যা বলতো না, কারোর ক্ষতি করতো না। এইরকম কোনো ব্যক্তি যদি থাকে তাদের মন্ত্রতে কাজ হয়। শুভ মন্ত্র শুভ কাজ, তারা অশুভ কর্মের মধ্যে লিপ্ত থাকে না, করবেও না। তাই আপনাদের বলছি আমি, মন্ত্রতে কাজ হবেই হবেই হবে।
তাঁবুটা কি হয়েছে? ও না, একটা ছোট তাঁবু ছিল না?
কারণ তখনকার সত্য যুগে তখন যে রাবণ স্বয়ং রাক্ষস কুলে যত রাক্ষসরা তারা সাধনা করেছে, ব্রহ্মার সাধনা, শিবের সাধনা, কৃষ্ণর সাধনা, আদ্যাশক্তি মহামায়ের সাধনা, কালীর সাধনা করে গেছেন, তারা তদ্রূপ তাদের স্মরণ করে তারা স্বর্গ থেকে নেমে তাদের সামনে দেখা দিয়েছে এবং তাদের বশীভূত হয়েছে। এগুলো আমার কথা নয়, কালী পুরাণ, শিব পুরাণ, এই জ্ঞানের কথা, এই পুরাণের কথা। তাই যাই হোক, আমি যতটা জ্যোতিষী করি আপনাদের, আপনারা যে যেখান থেকে আমাকে ফোন করে জানান, বলেন,
একটা তাঁবু ছিল না, সেই ছোট তাঁবু, তাঁবুটা ওই একজন কলকাতাতে সিনেমাটা তাঁবু নিয়ে কয়দিন নিয়ে তো হচ্ছে না, কম সম নাড়া
আমি আপনাদের যতটুকু পারি, কাউকে আমি নিরাশ করি না, ফিরিয়ে দিই না, যতটা পারি আমি তাকে বলি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কেউ কেউ অনুরাগ হতে পারে, আরে বাবা আমি তো এই করে খাই, কেউ যদি ভালোবেসে পাঁচ টাকা দশ টাকা দিলে আমারও সংসার, এ মায়ের পুজো অর্চনা করতে ধূপকাঠি প্রসাদ ইত্যাদি এগুলো কিনতে হয়। এই সবে আমি পুজো করলাম, মায়ের এখান থেকে পুজো করে এসে আপনাদের জন্যে এই ছোট্ট মতন ভিডিও ছাড়লাম।
ওরে লাইট পরিষ্কার করতে দেবা, খালি ওই
আমি মন খুলে কথা বলি, তাতে আপনারা কেউ আমাকে ভালোবাসুন আর না বাসুন, আমি পয়সা কামাবার জন্যে আমি এই
পরিষ্কার করতে ওরে ডাকে নিয়ে যাবা,
ভিডিও করছি বা
খালি চান করে।
আপনাদের জানাচ্ছি, মিথ্যার প্রশ্রয় কখনো পাবেন না। কারণ মিথ্যার প্রশ্রয় দিয়ে পয়সা ইনকাম করলে তার মনের মধ্যে অনুশোচনা হবে, তার সংসারের সন্তান, স্ত্রী, কন্যা এদের পারপাসে এই পয়সাগুলো ইনকাম করবে, সেই পয়সাগুলো তারা সেবা করবে। কারোর পয়সা কাঁদিয়ে নিয়ে, কারোর চোখের জল ফেলে সেই পয়সা নিয়ে তাদের বিবেকে দংশাবে, যারা কাঁদবে তাদের বিবেকও দংশাবে। তাই কি বলবো আর, মানুষ পৃথিবীতে কত শ্রেণীর কত রকমের আছে। আপনাদের যদি কারুর একটা কোনো কিছু প্রশ্ন কোনো কিছু থাকে, আমি এখনও বলছি, আমি আপনাদের প্রত্যেককে বলি, আমাকে জানাবেন আপনার কি পরিস্থিতি, আমার দ্বারাই যদি কিঞ্চিত পরিমাণে আপনাদের উপকার করতে পারি, আমার আমারও মন ভালো লাগবে। আপনারাও বললে আমার বিবেক অন্তর আনন্দে ভরে উঠবে, আপনাদেরও ভালো লাগবে। বা পাশাপাশি আর দু চারজনা, তাদেরও আপনি বলতে পারবেন যে ওই খ্যাপা Prosanto Goldar তানার দ্বারাই আমার কিঞ্চিত পরিমাণে উপকার হয়েছে। যাই হোক বাবু, আপনাদের আমি সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। আমার মায়ের কাছে আশীর্বাদ, ভালোবাসা সব কিছু নিয়ে আপনাদের কাছে ঢেলে দিই, আপনারা যেন ভালো থাকুন। মা আপনাদের মঙ্গল রাখুক, মঙ্গল করুক। তবে একটু মাকে ভালোবাসবেন, মায়ের পুজো অর্চনা করবেন, এই মন প্রাণ মায়ের চরণে শরণে দেবেন। যখন চিন্তা করবেন অন্য কোনো দিকে মন দেবেন না, যখন পুজো করবেন অন্য কোনো দিকে মন দেবেন না, শুধু এই হৃদয় মন আমার মায়ের চরণে দেন। আপনারা যে যাকে ভালোবাসেন, শিব, দুর্গা, কালী, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, হনুমান, যেই হোক, যতক্ষণ পুজো করবেন এই মনটা দেবেন। ভালো থাকুন। আমি শুধু এই সব কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যদি ভালো লাগে আমার কথা, তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আমাকে ফোন করবেন, আমি খুব আনন্দ পাব। করেন, অনেক করেন, অনেক করেন, আমার খুব ভালো লাগে, আমি মন খুলে কথা বলি। যাই হোক, মায়ের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদ মায়ের কাছ থেকে নিয়ে জানাই, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা, জয় মা, জয় মা কামাখ্যা দেবী। আমি এই অমাবস্যাতে মায়ের স্থানে, মায়ের ওই ধর্মস্থানে যাচ্ছি। যদি যান ওখানে গিয়ে কারোর যদি সাক্ষাৎ হবার দরকার থাকে ওখানেই পাবেন। ভালো থাকুন, রাখছি। জয় মা, জয় মা, জয়।